আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী ভাইদের জন্য সঠিক টাকা রেট নিয়ে হাজির হয়ে গেছি আমরা। চলুন বন্ধুরা, দেখে নিই আজকের টাকার সঠিক রেট কত। আজকে সাত দশ দু হাজার আঠারো তারিখ। প্রতিদিন সবার আগে সবসময় সঠিক টাকার আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আজকে মালয়েশিয়ান রিঙ্গিত বিশ টাকা একুশ পয়সা, সৌদি আরবের রিয়েল বাইশ টাকা চৌত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার ষাট টাকা সাতষট্টি পয়সা, দুবাই দিরহাম বাইশ টাকা একাশি পয়সা, কুয়েতি দিনার দুশো পঁচাত্তর টাকা অষ্টআশি পয়সা, ইউএস ডলার তিরাশি টাকা উনআশি পয়সা, ওমানি রিয়েল দুশো সতেরো টাকা বিরানব্বই পয়সা, কাতারি রিয়েল তেইশ টাকা এক পয়সা, বাহরাইন দিনার দুশো বাইশ টাকা চুরাশি পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা ছাব্বিশ পয়সা, ইউরো ছিয়ানব্বই টাকা সাতচল্লিশ পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ টাকা চুয়াল্লিশ পয়সা, ইরাকি দিনার শূন্য দশমিক শূন্য সাত শূন্য পয়সা, সাউথ আফ্রিকার রেন্ট পাঁচ টাকা তিরানব্বই পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো নয় টাকা উনত্রিশ পয়সা। আমরা সকলে জানি টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, তাই সঠিক টাকা রেট জানতে চাইলে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যেখানে কিন্তু ভুল ও ভ্রান্ত টাকা নিউজ দেয়, তাই সেসব নিউজ থেকে দূরে থাকতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।